মাফ করুক, আমি গুনাহগার মানুষ, কিন্তু স্বপ্নটা আপনাদেরকে একটু বলে যাই। আমি এই স্বপ্নটা কারাগারে শেখুল হাদিস, ইবনে শেখুল হাদিস কিংবা অনেক যারা ছিল আলেম তাদেরকেও বলছি, হুজুরের কাছে ব্যাখ্যাও জানতে চাইছিলাম। আমি স্বপ্ন দেখলাম যে একটা কাশ্মীর কারাগারে আমি বন্দী, মানে আমি কোথায় আছি? গাজীপুর জেলা কারাগারে। স্বপ্নে দেখতেছি কোথায়? আমি কাশ্মীরের কারাগারে বন্দী। কাশ্মীর কারাগারে যেখানে আমি বন্দী একটা কোণার মধ্যে, এইটার ঠিক আরেক কোণে একটু এদিকেই একটা সুন্দরী, একেবারে অনেক সুন্দরী একজন বোন, সেও বন্দী। সে আমাকে বলতেছে ডাইকে ডাইকে, আখি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ। সে ডেকে ডেকে, আমার এখনো কানে চোখ বন্ধ করলে আখি লা তাহজান, এই এতটুক শব্দ আমার এখনো কানে বাজে, আখি লা তাহজান, হে ভাই হতাশ হইও না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। এ কথা কেন বললাম ভাই? স্বপ্নেটার কথা এই জন্য বললাম যে আল্লাহ যাদের সাথে আছে, দুনিয়ার কোনো তাগুত জালিমের ভয় কি তাদের আছে? হ্যাঁ, আল্লাহর পক্ষে কথা বললে কে সাথে আছে? দুনিয়ার তাগুতেরা তাদের পক্ষে দাওয়াত দেয়। দুনিয়ার তাগুতেরা কি করে? তাদের পক্ষে দাওয়াত দেয়। এ আল্লাহকে না মাইনা পৃথিবীর কোনো ব্যক্তিকে আল্লাহর বিরুদ্ধে মানলে আপনি কি আল্লাহর রব মানলেন, তাকে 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 রব বানাইলেন? আমি কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। আল্লাহকে বাদ দিয়ে একটা হুকুম আল্লাহ করছে এবং সরকার করছে, কারটা মানবে? আল্লাহ একটা হুকুম করছে, আপনার ভাই আর একটা হুকুম করছে, কারটা মানবে? বাবাও যদি একটা হুকুম দেয় আল্লাহর বিরুদ্ধে, কারটা মানতে হবে? এটাই তো ইমান নাকি? ইমানের দাবিও তো এটা। যদি আমি আল্লাহর কথা বাদ দিয়া সরকারের কথা মানি, আল্লাহর কথা বাদ দিয়া আমি যদি মেম্বার চেয়ারম্যানের কথা মানি, আল্লাহর কথার বিরুদ্ধে যাই সরকারের কথা মানি, তাইলে আমি কি আল্লাহকে রব মানলাম নাকি তাকে রব বানাইলাম? কথা বলে না। যুক্তি টেললে কাজ হবে না। আদম আলাইহিস সালামও একটা কাজের মধ্যে ইয়া করছিলেন, শয়তানও করছিল। কি? আদম আলাইহিস সালামকে বলছে যে তুমি এই গন্ধব বা এই গাছের কাছে যাইও না, খাইও না। উনি খাইছেন। উনি আল্লাহ যখন প্রশ্ন করছে কেন তোমাকে না করছিলাম, তুমি কেন এটা করলা, আল্লাহ পাক রাগান্বিত হয়ে গেলেন। উনি বলা শুরু করলেন রব্বানা যালামনা, হায় আল্লাহ আমারে মাফ করে দেন, আমি জুলুম করে ফেলেছি। সুবহানাল্লাহ। আর শয়তানরে যখন জিজ্ঞেস করছে কিরে তুই কেন সিজদা করলি না, হ্যাঁ কয় আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। দুইজনের ব্যাখ্যার জায়গাটা দেখেন, সুবহানাল্লাহ। একজনের ব্যাখ্যার জায়গা কি? হায় আল্লাহ আমি জুলুম করে ফেলছি, হায় আল্লাহ আমারে মাফ করে দেন। আরেকজন কি ভুল করছে কিন্তু কি করতেছে? গাওরামি করতেছে। অতএব এই এই থেকে শিক্ষা কি? এ থেকে শিক্ষা হলো আল্লাহ পাকের বিধান। আজকে আমি আরেকটা কথা বলি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু, উনার সাথে একটা টকশু একজন লোক খুব পরিচিত, নাম হচ্ছে খালিদ মহিউদ্দিন। ওই যে কিছুদিন আগে জানতে চাই করতো না, হ্যাঁ জানতে চায়, খালিদ মহিউদ্দিন জানতে চায়। এই লোকটা ইনায়া বিনায়া শায়েখকে প্রশ্ন করিয়া জিজিয়া কর এটা সেটা, ইসলামের বিধান এটা কেন ওইটা কেন, তখন শায়েখ প্রশ্ন করছে আচ্ছা আপনি কি মুসলিম? যদি মুসলিম হন কোরআনের বিধানগুলো মাইনা নিতে হবে।
এরপরেও সে ইনায়া বিনায়া, এটার কারণটা কি? শয়তানের কাজ হলো কোরআনের কথার ভিতরে যুক্তি খোঁজা। হ্যাঁ, এটা ভালো রকম বুঝতে হবে। কোরআনের কোনো কথা আমার যুক্তিতে বুঝে আসুক বা না আসুক মানতে হবে, এটা ইমানের দাবি। এটা যদি কেউ না বুঝে, যদি বলে কোরআনে এটা কিরকম হয়ে গেল, মেয়ের অর্ধেক ছেলের দ্বিগুণ, ইমান নাই। মুফতিয়ানে কেরাম এখানে আছেন, ইমান থাকবে না। আল্লাহর কোনো বিধানে সংশয় প্রকাশ করলে তুমি ভালো বুঝো নাকি আল্লাহ ভালো বুঝে? কথা কয় না, আপনি ভালো বুঝেন না আল্লাহ ভালো বুঝে? আল্লাহ তো ভালো বুঝে না, বুঝে না। এদের দেখবেন, এদের দেখবেন ইনায়া বিনায়া। আমি আরেকটা কারগুজারি শোনাই। আমি রিমান্ডে ছিলাম পল্টনে, পল্টন থানা হেফাজতে, জাহিদ নাম এসআই দারোগা। এই দারোগা হঠাৎ করে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস একাধিক বিয়ে করছেন, এটা নিয়ে কথা উঠছে। কথা ওঠার পরে সে বলছে, যাই বেটা তোরা কি এর ফতুয়া দেস, দুইটা তিনটা বিয়ে করা, এটা কই পাইছস তোরা? তখন আমি আয়াত শোনাইলাম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আয়াত পড়ার পরেও এই বদমাশ আমাকে গালি দিতেছে, কই থাক তোদের ফতুয়া। এমন কি আমাকে গালি দেয় নাই, সে একটা ওই যে চাবি নেয়, যে একটা কনস্টেবল চাবি নিয়ে দাঁড়ায় থাকে না, ওকে বলতেছে খুল, এরা লাথি মারি। এই ফতুয়া একটা দুইটা বিবাহ করা যাবে তিনটা চারটা পর্যন্ত, এই ফতুয়া কি আমার না আল্লাহ? এই মুফতিকে তা আল্লাহ পাক যে ফতুয়া দিয়েছেন, এই ফতুয়ার বিরোধিতা করলে কি ঈমান থাকবে? যে দলের নেতাই হোক, যত বড় নেতা হোক, যত বড় সাংবাদিক হোক, যদি আল্লাহর ফতুয়ার বিরুদ্ধে অবস্থান নাই, ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? এদেশে এমন কিছু লোক পাওয়া যায় ইনায়া বিনায়া কোরআনের আয়াতগুলোকে ভুল ধরার চেষ্টা করে। তুমি বেশি বুঝো না, আমার মালিক বেশি বুঝে। এজন্য এই জায়গায় অটল অবিচল থাকা, এ জায়গায় খুব ক্লিয়ার থাকা, আল্লাহ পাককে রব হিসেবে পেয়ে, রসুলকে নবী হিসেবে পেয়ে অবশ্যই রাজি খুশি থাকতে হবে, তাহলে ঈমান পরিপূর্ণ হবে। যাকাতু আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট চিত্তে মেনে নিতে হবে, আর কোনো কথা নাই। আরো রব দরকার আছে আল্লাহর রব পাইলে? হ্যাঁ, সুবহানাল্লাহ। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যার মালিক আল্লাহ হয়ে গেছে তার তো দুনিয়া সব হয়ে গেছে। দুনিয়া সব পাইলেন, মালিককে পাইলেন না, আপনি কিছুই পাইলেন না। দুনিয়া সব হারাইলেন, কিন্তু আপনার মালিক আছে, সুবহানাল্লাহ, আপনি সব পেয়ে গেছেন। তাইলে অন্তরের মধ্যে আল্লাহর প্রতি এমন আস্থা এবং বিশ্বাস, আজকের আলোচনার বিষয় এটা, আল্লাহর প্রতি চূড়ান্ত আস্থা এবং বিশ্বাস। পৃথিবীর সমস্ত জালেমরা এইরকম আস্থা বিশ্বাসী ইমানদারের কাছে মাথা নত করতে বাধ্য হবে। কারণ আল্লাহ রসুল বলেছেন ইমানদাররা হলো জিন্দা। ইমানদাররা কি? আর কাফেররা হলো মুর্দা। আচ্ছা, লাখ লাখ মানুষ যদি মরা থাকে লাশ, এরা কি একজন জিন্দা মানুষের কিছু করতে পারবো? সুবহানাল্লাহ। তাই ইমানদার কি? জিন্দা। কাফেররা কি? মুর্দা। তো জিন্দারা কি মুর্দাকে ভয় পাবে? মুর্দাদের কিছু করার ক্ষমতা আছে ভাই? এই জন্য ইমানের নূর আমাদেরকে সর্বপ্রথম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে ইমানকে খাঁটি করো। মুফতি আজহারুল ইসলাম আজহার সাহেব হুজুরের কাছে শুনেছিলাম, নিজে পড়ি নাই দেখি নাই, যেহেতু ওনার রেফারেন্সেই বলতেছি। হুজুর বললেন, যদি কোনো ব্যক্তি ইসলামের কোনো একটা দালিলিক বিষয়ে, এমন কি একাধিক বিয়ে নয়, বাদী রাখার ক্ষেত্রেও যদি সংশয় প্রকাশ করে, বাদী বাদী ইসলামে বাদী ছিল, এই বাদী প্রথাটাকেও তার ঘৃণিত মনে হয় যে ইসলামে এমন ছিল যে পুরুষরা যাদের ক্ষমতা আছে তারা অন্যান্য ধর্মাবলম্বীদের থেকে চাইলে বাদী রাখতে পারে, এই কথাটাও কেউ অবিশ্বাস করে তাহলে তারও ঈমান থাকবে না। ইসলামের ন্যূনতম কোনো বিষয়ে যদি কেউ সংশয় প্রকাশ করে তার ঈমান থাকবে না। ইসলাম এটা এমন এক বিষয় ভাই, ঈমান এটা এমন এক বিষয় যে আমি, আল্লাহ বলছেন ঈমানদার কারা? কলু সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মানলাম। ঈমানদারের কাজ কি? কোরআন বলেছে, আর কোনো কথা আছে? কোরআন বলেছে যদি খালেদ মহিউদ্দিনের মতো এরপরেও কোরআন বলেছে আইয়াদি ওয়াহুম সাগিরুন, জিজিয়া দিতে হবে নত জানু। এই একটা কথা বলি ভাই শুনেন, আমাদের মুসলিমদের অবস্থা নত জানু হইতে পারে, কিন্তু ইমানের অবস্থা যেন নত জানু না হয়। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আরে আজকে আমরা বাংলাদেশে ক্ষমতাসীন না, মুসলিমরা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা নাই, ভারত শাসন করতেছে হিন্দুরা, চীন শাসন করতেছে নাস্তিকরা, রাশিয়া শাসন করতেছে পৌত্তলিকরা, আমেরিকা শাসন করতেছে খ্রিস্টানরা, ইসরায়েল শাসন করতেছে ইহুদিরা। করতে পারে, হইতে পারে বিশ্ব আমাদের হাতে নাই, কিন্তু অন্তরে ইমানি পাওয়ার এমন হবে, আসসিনু লানা ওয়াল আরাবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। একদিন পৃথিবী মুসলমানদের দখলে ছিল, আবারও আসবে ইনশাআল্লাহ। এই ইমানি চেতনা রাখতে হবে। চেতনার ক্ষেত্রে ইনায়া বিনায়া বলা যাবে না, জিজিয়া এটা সেটা। জিজিয়া কি? সুস্পষ্ট কথা আল্লাহ কোরআনে বলছে, আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিন আল্লাহর, আর এই জমিনের মালিকানা আল্লাহ পাক তার সালেহ ইবাদিয়াস সালিহুন নেককার বান্দাদেরকে দিয়ে দিয়েছেন। কথাটাই কথাটা বোঝার বাবারা চেষ্টা করেন।
মালিককে ওয়ারিশ সূত্রে কাদেরকে দিছেন? নেককার বান্দাদের। সুবহানাল্লাহ কয় না? এখানে সুস্পষ্ট কথা, ইসলামের কথাগুলো ঘুরায় পেঁচায় বলার সুযোগ নেই, কোরআনের কথাগুলো কোনো ঘুরায় পেঁচায় বলার সুযোগ নেই। ইমানের দাবি হলো আপনি একেবারে কাট কাট বলবেন, কাট কাট। শুনেন, মানতেক কোনটা, হেকমত কোনটা? হিকমা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। এই হিকমা কি? সময় বেশি হয়ে যাবে। হিকমা কি? হিকমা হলো কোরআন সুন্নাহ যা বলছে তাই করা। হিকমা কি? কোরআন সুন্নাহ যা বলছে তাই। একটা উদাহরণ দিই, ছোট্ট উদাহরণ দিই। আপনি একটা ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যান চিনেন না? পাটা, উবার, বিভিন্ন ডেলিভারি বর্তমানে পাওয়া যায়। আপনি ডেলিভারি ম্যান, একটা ঘরের দরজায় গেছেন একটা পণ্য নিয়ে, জিনিসটা কার? ওই ঘরের মালিকের। জিনিসটা কার? আপনি কি করবেন? জাস্ট পৌঁছায় দিবেন। আপনি কি করলেন? দরজার মধ্যে দুইটা লাথি মারলেন, ওঠেন ওঠেন, আপনার জিনিসটা নিয়ে যান। ফেলায় রাইখা চলে আসলেন। দ্বিতীয় সুরত, দরজার সামনে গেলেন, আস্তে আস্তে টোকা দিয়ে আসসালামু আলাইকুম, ঘরে কে আছেন? আমি আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম, একটু রাখলে উপকৃত হব। দিয়ে আসছেন, এরপরে চলে গেছেন। তিন নম্বর সুরত, এই যে মোবাইলটা, এটাই মনে করেন একটা পণ্য। কি এটা? একটা পণ্য, এটা ডেলিভারি দেওয়ার দায়িত্ব। কারণ আপনি কি করলেন, সুন্দর করে কভারটা খুললেন, খুললে এটার ভিতরে যে সিম ছিল, মেমোরি ছিল, এগুলো রাইখা দিয়া পরে গিয়া এবার দরজার মধ্যে নক করলেন ওই লোকের, সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন, ভালো নেই, খাওয়া দাওয়া করছেন, আপনার একটা ফোন ছিল, রাখবেন? কত সুন্দর করে, আগের চাইতেও কিন্তু দ্বিগুণ সুন্দর করে বলতেছেন। কথা বুঝছেন? এখন আমাকে এই তিন সুরতের হিকমার সুরত কোনটা আমার একটু বলেন। হ্যাঁ, কয় নাম্বার সুরত? যেটাতে পণ্য ঠিক আছে কিন্তু সুন্দর ব্যবহার হয়েছে। পণ্য ঠিক রেখে সুন্দর ব্যবহার। ঠিক আল্লাহ এবং তার রাসূলের কোরআন যা বলেছে, কোরআন যদি বলে মালউনরা কাফেররা জিজিয়া দিবে, আইয়াদু ওয়া হুম সাগিরুন, কেন মুসলমানদের মতো না? এ কথা স্পষ্ট বলতে হবে। সাগিরুন নতজানু হইয়া কেন? আল্লাহ বলছেন জমিনের মালিক আমি, আমি ওয়ারিশ সূত্রে মুসলমানদেরকে এই জমিনের মালিকানা বানাইছি। তাইলে পৃথিবীতে যে কাফের মুশরিকরা থাকবে, হ্যাঁ থাকবে, তবে থাকতে হবে নতজানু হইয়া। এখানে কোনো কাজটাট নাই। কাফেররা কি মনে করবে, বহির্বিশ্ব কি মনে করবে, মানুষ মুসলমান হবে না, টাইম নাই। মানুষ যদি মুসলমান না হয় জাহান্নামে যাবে, আপনি জানেন না? এটা কি উদারতা? এটা কি উদারতা? এটা উদারতা হতেই পারে না। উদারতা তো এটাই যে মুদিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাক, আমার সমস্যা নেই। উদারতা সেটা, মুদিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে জান্নাতে গেলে গা, আমার জান্নাত হয়ে যাবো গা।
ইসলাম এটা বলে, কিন্তু এর নামে এই না যে আপনি জিজিয়া কর এগুলো নিয়া, এ কর আর জিজিয়া এক জিনিস না। আরে লম্বা আলোচনা হয়ে যাবে, এটা কষ্টে বলতেছি, কষ্টে। আমাদের অনেকের মধ্যে একটা হীনমন্যতা কাজ করে, আরে জিজিয়ার কথা বলবো, অথচ আল্লাহ বলতেছে আইয়াদি ওয়া হুম সাগিরুন। জিজিয়া কিভাবে নতজানু হয়ে এবং অমুসলিমরা ইসলামিক রাষ্ট্রে কিভাবে থাকবে, রাষ্ট্রনীতি কি এখানে সুস্পষ্ট। তারা জিজিয়া দিবে, মুসলমানরা জিজিয়া দিবে না। মুসলমানরা কি করবে না? মুসলমানরা যাকাত দিবে জান মালের, আর কাফেররা রাষ্ট্রে থাকার জন্য, তোরা যে থাকতেছস এই জন্য তোরা থাকার কারণে তাদেরকে জিজিয়া দিতে হবে। এটাকে মনে হইতে পারে কষ্টকর না, কষ্টকর না, বরং এটাই সবচাইতে উদারতা যে তারা যদি একটু কষ্টের মধ্যে থাকে যে আমাদের কর দেওয়া লাগে, যে আমরা মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ, তাহলে ঈমান আনলো, এর চাইতে বড় উদারতা হইতে পারে না। আর আপনি তাকে সুখে শান্তিতে থাকতে দিবেন, তারে নেতা বানাবেন। ওয়াইযিবতালা ইব্রাহিমা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে যে আল্লাহ আপনি, আল্লাহ তাআলা বলছে ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বাহু বিকালিমাতিন ফাতাম্মাহুন। আল্লাহ বলছেন ইব্রাহিম তোমাকে আমি নেতা বানাবো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আপনি কি আমার বংশধর থেকেও বানাবেন? আল্লাহ পাক বলেন ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। আল্লাহ বলেন এখানে আমি কোনো কাফের কোনো জালেমকে কখনো নেতা বানাই না। সুবহানাল্লাহ। তো আল্লাহর পক্ষ থেকে নেতা হয় মুসলমান, আল্লাহর পক্ষ থেকে নেতা হয় কারা? মুসলমান। অতএব আমাদের কথা একদম স্পষ্ট থাকবে, ক্লিয়ার থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কথা একবারে স্পষ্ট, বক্তব্য স্পষ্ট। আমরা আল্লাহ।